নমস্কার বন্ধুরা, MANJU kitchen house আপনাদের স্বাগত। আজকে আমি এই মাছ দিয়ে শাকের ডাটা দিয়ে রান্না করব, আর তার সাথে থাকবে আরেকটা রেসিপি। এই যে বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, এই চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের পাতা নিয়েছি, এই পাতা দিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার বাগান থেকে একটা শাকের ডাটা তুলে নিয়ে আসবো। আমাদের এই বাগান থেকে একটা শাকের ডাটা, কাটোয়ার শাকের ডাটা তুলে নেব। কত বড় হয়েছে ডাটাটা। এবছরে কিছু লাগানো হয়নি তেমন, আগের বছরের দানা পড়েছিল, পড়ে এই বড় বড় ডাঁটা হয়েছে। মাছটা তাহলে আগে কেটে নিই, তারপরে শাক আর সবজি যা আছে কেটে নেবো পরে।
তো একটু নিচু নিচু একটু দেখবো।
আরে যে ঠিক আছে সেটা দেখ না।
না, আমি ফোনে দেখবো।
ডিম হয়েছে, দেখছিস কত ডিম হয়েছে মাছ,
দেখ দেখ ভাই,
ডিম হয়েছে।
কি হয়েছে? আমি ফোন দিকে দেখবো।
কত ডিম মাছের পেটে। জাম মাখা করবে
শুধু জেঠি মাথা দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাছে কত ডিম হয়েছে। মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো। চিংড়ি মাছগুলো কেটে নেবো।
চিংড়ি মাছগুলোকে রান্নাবো। ওখানে
কি নোংরা। শাকের ডাঁটা আর দুটো আলু এবার আমি কেটে নেবো। গড়াটা কি মোটা, এই শাকের ডাঁটার গড়া খেতে পুরো মিষ্টি লাগে। কাটোয়ার শাক তো খেতে খুব ভালো এই শাকগুলো।
মা গো, মরে যাবো রে। আর একটু
জেঠি, এই জামগুলো মাখা করে দাও না।
দে কতগুলো নিচ্ছিস, সেই কটা হ্যাঁ হয়ে যাবে। জামগুলো আগে ধুয়ে নিই। হ্যাঁ,
পড়ে গেছে, পড়ে গেছে। এটা তুলে দিই এদিকে। ওরে বাবা, ওই চুপ, তুই চুপ।
এই সিজনের প্রথম জাম,
যাচ্ছি, দেখো হাতটা ঢুকে আছে না। হাত দেবো তারপর কি হবে?
গাছে অনেক জাম পেকেছে। রিসা লঙ্কা দেবো?
হ্যাঁ
একটা ছোট দেখে দিই, হ্যাঁ, না হলে আবার ঝাল হলে তোরা খেতে পারবি না। অল্প করে বিট লবণ দিই, অল্প একটু চিনি দিয়ে দিই, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে।
যাও জেঠির এইটা।
একটা লেবুর পাতা দিয়ে দেবো।
ও বাবা, আমার মতো বার নাহলে তোর পায়ে কাটা দেবে।
আর কোনো মশলা এখানে আর দেওয়ার টাইম নেই, এদিকে রান্না করতে হবে তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
তুই তো করছো।
জামগুলো একটু এবার ফাটিয়ে ফাটিয়ে দেবো, তাহলে এর মধ্যে লবণটা যা খেতে ভালো লাগবে। এ আরেকভাবে মাখা করা যায় জানিস, গ্লাসের মধ্যে দিয়ে আর লবণ দিয়ে একটু ঝাঁকিয়ে নিতে হবে, হেভি লাগে খেতে।
আমরা এক ধরনের মাখা করা যায়, মাখিয়েছিলাম কাঁচা আম, একটা রুমাল নিয়েছিলাম, কাঁচা আম নিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম, চিনি নিয়েছিলাম আর লবণ।
হুম হুম দাঁড়া, নুন ঝাল কেমন হয়েছে আমি একটা টেস্ট করে দেখি, তারপর তোরা খাবি, ঠিক আছে?
আর মাছিলাম করে।
হ্যাঁ, রুমালটা পেতে আমটা রেখেছি।
ঠিক আছে, নুন ঝাল কম করে দিয়েছি, ঝাল বেশি হলে তোরা আর খেতে পারবি না। খেয়ে নে এবার, আমি ওইদিকে এবার রান্না শুরু করি। খা ম্যাম, খেয়ে দেখ কেমন হয়েছে।
এইটুকুনি ভালো হয়েছে।
ঝাল হয়নি, তুই খেতে পারবি, খা।
মিষ্টি হয়েছে।
মিষ্টি হয়েছে। আর উনুনটা জ্বালিয়ে নেবো। কাঠগুলো খুব বড় বড়।
নাড়াতে জোরে পড়ে যাবে। হ্যাঁ, পড়ে যাবে, নাড়াতে।
মাছ ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেবো।
দুটো পড়বে দুটো দিয়ে।
আজকে আমি মাছটা সাদা তেলেই ভাজবো।
এটা করবে আমি এনে ধর।
লবণ,
মাল চোখে পড়ছে নাকি? আর গাছে উঠবি?
হলুদ,
বাড়ি বেড়ে গেছে। এ থাক, আমি চলে যাচ্ছি তাহলে। কেন? এ যেতে হবে বাড়িতে।
তেলের মধ্যে আমি অল্প করে হলুদ দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। সব একবারে হবে না, এই 4 পিস হয়েছে, 4 পিস আগে ভেজে নিই। তরকারির জন্য অল্প করে জিরে বেটে নেব। আর এই তরকারিটা একটা মশলাই আমি করব, বেশি মশলা দেবো না। আর এই শাকের ডাঁটাতে বেশি মশলা দেওয়া লাগে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। বাকি মাছগুলো এবার ভেজে নিই। চিংড়ি মাছের জন্য কিছু মশলা এবার বেটে নেবো। 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, এবার অল্প করে সর্ষে, জিরে, এগুলো সব একসাথেই বেটে নেব। আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম না। এবার শাকের ডাঁটাগুলোও দিয়ে দেবো এই আলুর মধ্যে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, সব একসাথে একটু হালকা করে একটু ভেজে নেবো, নিয়ে আর জল দিয়ে দেবো। জল শাকের ডাঁটা আর আলুটা ভালো করে সিদ্ধ করে নেব। একটা ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই বাটা মশলার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, একদম সামান্য পরিমাণে চিনি। আপনারা চাইলে এই চিনিটা নাও দিতে পারেন। অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। এবার সব একসাথে একটু ভালো করে মেখে নেব। আমি একটা বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে 2 চামচ বেসন দিয়ে দেবো। এই বেসনটা একটু অল্প পরিমাণে জল দেবো, দিয়ে বেসনটা একটু গুলে নেব। বেসনের মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো। একটা কুমড়োর পাতা নিয়েছি, এর মধ্যে চিংড়ি মাছ, এই মশলা মাখানো চিংড়ি মাছ, এইগুলো অল্প অল্প করে দেব। এই বেসনটা এবার হালকা করে এইভাবে একটু লাগিয়ে নেব এই পাতার গায়ে। এইভাবে একটু মুড়ে দেবো, একটার পর আরেকটা পাতা এইভাবে। আবার এইভাবে বেসন লাগিয়ে নেবো, আবার এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে দেবো।
এবার আরেকটা ভাজ এইভাবে ভালো করে, এবার এটা আরেকটু বেশি করে বেসনটা দিয়ে মানে পাতাটা খুলে না যায় সেইভাবে বেসনটা দিতে হবে। একটা বানানো রেডি হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। এবার তরকারি ঢাকাটা তুলবো, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেবো। হ্যাঁ, ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, ফোড়নে পাঁচ ফোড়ন দেবো, অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটো কুচি, একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। জিরে বাটাটা দিয়ে দেবো, মশলা ধোয়া জল। এবার তরকারিটা ঢেলে দেবো। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো।
এবার বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো। মাছের তরকারি তো হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা একটু ভালো করে খুন্তি দিয়ে চারিধারে একটু লাগিয়ে নেবো এইভাবে। এবার এই চিংড়ি মাছ পাতায় এগুলো একটু ভেজে নেব। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা একটু তুলে নেবো। আর এটা ভাজার সময় একটু জালটা মাঝারি আঁচে রাখতে হবে। এক সাইড হয়ে গেছে, এবার আর এক সাইড আমি উল্টে দিলাম। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে আর একটা পাতা ভেজে নেব। গরম খুব, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পাতায় ভাপা, কি সুন্দর হয়েছে। বন্ধুরা, দুরকম রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।